এই তিনজন লোক দিবাভর এই জঙ্গলে থাকিবে। এই দিবাভরে এদের উপরে যে করিবে ভর, পুড়ে যাবে তার গা। শত্রুর মুখে বজ্র বজ্র তালি। দোহাই মা বনবিবি, দোহাই মা বনবিবি, দোহাই মা বনবিবি।
জুডিথ বাটলার তার জেন্ডার ট্রাবল গ্রন্থে বলেছেন, জেন্ডার is performative, অর্থাৎ নারীত্ব বা পুরুষত্ব কোনো জন্মগত বা জৈবিক পরিচয় নয়, বরং তা ঘোষিত হয় আচরণ, পরিবেশ, অভিজ্ঞতা এবং সামাজিক পারফরমেন্সের মাধ্যমে। বনবিবির ক্ষেত্রে আমরা দেখছি সেই নির্মাণ সম্ভব হয়নি।
মুহূর্তেই অবশ হয়ে গেল আপনার শরীর। ভয়, আতঙ্ক কি আত্মসমর্পণ? কি হবে এখন আপনার? কে বাঁচাবে আপনাকে? এই সাঁকল সংকুল বনে তবে কি চিরকালের জন্য থেমে যাবে আপনার জীবন হামলার লড়াই?